নিশি হইলে যায় ফুল বনে, আমার যত দুঃখ আছে, আমার যত দুঃখ আছে, বলিব তোর শোনে রে আমি রালি রে। নিশি হইলে যায় ফুল বনে, নিশি হইলে যায় ফুল বনে রে নূর মুহাম্মদ রে। নিশি হইলে যায় ফুল বনে, আমার যত দুঃখ আছে, বলিব তোর শোনে রে কাজী সাহেব রে। নিশি হইলে যায় ফুল বনে, তোমায় নিয়ে প্রেমের খেলা, তোমার সঙ্গে প্রেম খেলা খেলব জনে জনে তোরা দে দে আমায় সাজিয়ে দে, তোরা দে দে আমায় সাজিয়ে দে। যদি ফুল চন্দ্র বাজে না এলে প্রভু যদি ফুল চন্দ্র বাজে না এলে প্রভু আমি যোগিনীর দেশে যাব তার কাছে, যেতায় মোর হৃদয়াবাস, তোরা দে দে আমার সাজিয়ে দে।
তোরা দে দে আমার সাজিয়ে দে আমার দয়াল বচন শাসা বরতন আমার দয়াল বচন আমি লাল রতন অঙ্গে মিশাব ফুলের লঙ্কি হয়ে তোরা দে দে আমার সাজিয়ে দে এ তোরা দে দে আমার সাজিয়ে দে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ।
কই তালাশ করলে পাবো কই, আদমপুরে থাকো তুমি, কই থাকে আর কই থাকে? আল কলব হলো বাইতুল্লাহ, যেখানে হুদ হুদা তালা। আল কলব হলো বাইতুল্লাহ, যেখানে হুদ হুদা তালা। কুলুবিল মুমিনিন সে আল্লাহ। আল্লাহ কই দেখে? মঞ্জে গুঞ্জনদার জমিন ও আসমান নেকি গুঞ্জনদার কলবে মুমিনান। আল্লাহ আসমানে না, আল্লাহ জমিনে না, আল্লাহ মুমিনের কলবে আছে। কই আছে, কই আছে? মুমিনের কলবে আছে। এই জন্য আমি আপনাদেরকে ইশারা দিয়ে বিদায় নিয়ে নেব, দীর্ঘ সময় না। আর আসলে তো বয়সটা হয়ে গেছে গা, ছেষট্টি শেষ, সাতষট্টি কত? সাতষট্টি বছর। এই মাহফিলের জন্মলগ্ন থেকে শুরু, এই মাহফিলের জন্মলগ্ন থেকে কি শুরু, আলহামদুলিল্লাহ। তাই আমি আসলে আমার ভাই কাজী এই নূর মোহাম্মদ সুনিয়াল কাদরি সাহেব, ওনাকে এটা হইলো ঢাকা মুসলিওয়ালা দরবার থেকে হইলো গড়গাঁও দরবার শরীফ, গড়গাঁও দরবার শরীফ থেকে হইলো শিয়ারুলি দরবার শরীফ। মুর্শিওয়ালা শাহ সাহেবের দরবার থেকে কোথায়? গড়গাঁও। গড়গাঁও হইলো আপনার ঢাকার টেনিস মিটার, ঢাকার কি মুর্শিওয়ালা টেনিস মিটার হইলো কই কোথায়? গড়গাঁও। আর গড়গাঁওর টেনিস মিটার হলো এই শিয়ালুরি। আমার জীবনে আসলে প্র্যাকটিক্যালে আমার জীবনে বহু পীর বহু দরবার দেখছি, আমার জীবনে বহু দরবার আল্লাহ দেখাইছে, এই যে সারা বাংলা আসলে কিন্তু আল্লাহ শুকরিয়া, এমন কোন ডিস্ট্রিক্ট নাই যে তৌহিদুর রহমান রেজভী গেছে না বা যায় না, এমন কোন ডিস্ট্রিক্ট নাই। প্রত্যেক ডিস্ট্রিক্টে পীর মাশায়েখের লোক আমার পরিচয় আছে। কিন্তু এই যে গরগার যে আমির আলী শাহ, উনার মতন এমন সহি শুদ্ধ পীর খুব কম দেখছি। উনার মতন উনি যেমন ছিলেন শরীয়তের আলেম, তেমন ছিলেন তরিকতের আলেম, তেমন ছিলেন হাকিকতের আলেম। আসলে উনার মধ্যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত চারিটি বিদ্যমান ছিল। উনার মধ্যে যেমন ছিল শরীয়তের আমল, তেমন ছিল তরিকতের আমল, তেমন ছিল হাকিকতের আমল। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করব না, আমি ইশারা দিয়ে আপনার থেকে বিদায় নিচ্ছি। একদম ইশারা, ইশারা দুই চারটি কথা বলে বিদায় আরজ করব। তাই আমার ভাই এই যে নূর মোহাম্মদ কাজী সাহেব, উনি খুব অসুস্থ। আমি ওয়াদা করছি, আপনারা দেখছেন যে আমার যখন জ্বর, প্রচন্ড জ্বর নিয়েও এই মাহফিলে হাজির হয়েছি। আর আমি বলছি আমার প্রাণটা এরা দাওয়াত দোক না দোক, এটা আমার দেখার বিষয় না, এরা দাওয়াত দিব সেটাও আমি দেখবো না, কিন্তু এই তারিখে আমি কি করব, যতদিন আল্লাহ আমাকে বাঁচাইয়া রাখে। এর অর্থ কিন্তু এই না, কিনা কোন চাই টাকা না, কিনা কিনা টাকা না, এর অর্থ ভালোবাসা। আর যত সুন্নি আলেম আছে প্রত্যেকটা আলেম এই নূর মোহাম্মদ কাজী সাহেবের কাছে ধরা। কেন উনি প্রত্যেকটা সুন্নি আলেমদেরকে উনি প্রাণের মতো, নিজের জান যেমন সুন্নি আলেমদেরকে ভালোবাসছেন তেমন উনি প্রত্যেকটা সুন্নি আলেমদেরকে কি করছেন, খুব ভালোবাসছেন, অত্যাধিক মহব্বত করছেন। এই মাহফিলের মধ্যে আমার সাথে আসছেন, আইসা অনেক হুজুররা বিশাল বড় বড় প্রোগ্রাম করছে, এমনি কিন্তু আমার লোকে আমার সাথে আসছে, আইসা বড় বড় প্রোগ্রামে এই কাজী সব দিচ্ছেন। বিদায় ওনার মতো এমন মৌলানা মনওয়ালা মানুষ, সরল মনা মানুষ, রাসূল প্রেমিক মানুষ পাওয়া খুবই দুরস্কর, খুবই দুরস্কর। অন্যরা ভালোবাসে অর্থের বিনিময়ে, লোভের বিনিময়ে, ভালোবাসা না। আমি আপনাদেরকে অনেক সময় আলোচনা করছিলাম, আজকে ফার্স্ট দশ মিনিট একটা কথা বলে দিচ্ছি। এই আলোচনাটাই সদ দিল সে দিল লাগানা, সদ দিল সে দিল লাগানা, কে করেগা কাম হয়, এক তো আপনা মাল লুটানা दूसरा हुस्नाम है, एक तो अपना माल लुटाना दूसरा हुस्नाम है, बद दिलों से दिल लगाना ये करेगा काम है, बद दिलों से दिल लगाना ये करेगा काम है, एक तो अपना माल लुटागा दूसरा बदनाम है। কবি কি কইছে বুঝিনি? কবি কইছে ভালো মানুষের লগে যদি ভালোবাসা করো, কি করো কি করো? কষ্ট লাগতেছে আপনাদের কাছে। ভালো মানুষের সাথে যদি ভালোবাসা করো, এক তো তোমার হই হতি করবে না, বরং তোমার সুনাম চতুর্দিকে সরে পড়বে। সুনাম চতুর্দিকে সরে পড়বে। আর খারাপ মানুষের সাথে যদি ভালোবাসা করো, এক তো তোমার হয় হতি করবে, অপরদিকে তোমার বদনাম চতুর্দিকে। আমরা মুরব্বীরা একটা কথা, এই যে মুরব্বীরা কইতো, বালার লগে চলো হাউ বাডার ফান, বুড়ার লগে চলো কাটে দুই। জোরে কইতো না, বালার লগে চলো হাউ বাডার ফান, বুড়ার লগে চলো কাটে দুই কান, কাটে দুই। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে অসৎসঙ্গে সর্বনাশ। সঙ্গীর লগে সং কর্তৃকতায় রং, কুসঙ্গীর লগে সং গলায় ডং ডং, গলায় গলায় ডং ডং। অতক্ষণ যাই খুশি, এখন আল্লাহ কি কই দেন? আল্লাহ কুনু মা সাদিকি, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। কার সঙ্গী হইছেন? সত্যবাদী কারা? সত্যবাদী বমানা আরিফ বিল্লাহ, সত্যবাদী বমানা ওলি আল্লাহ, সত্যবাদী বমানা পীর মাশায়েখ। এই অলিদের সঙ্গী হয়ে যাও, অলিদের সঙ্গী। এই অলিদের সঙ্গী হয়ে গেলে এই জীবনের সার্থকতা আসবে। এই জীবনের যুবক ও হরষপুরবাসীরা, ও শিয়ালুরবাসী, দীর্ঘদিন তোমাদের এলাকায় আসছি, তোমাদের ভাত খাইছি, আমি রেজবি কোন দিন জেনে বিদায় হয়ে যায়, আমার নিজের এখন ভয় ভয় লাগতেছে। সঙ্গের সাথী যারা ছিল সবাই গেল রে পালাইয়া, আমি অদম করে আসি বাঙ্গা তরি লইয়া। মন মাহাজির নাও বাহিও রে, তাড়াতাড়ি বাহিও নৌকা, আকাশেতে নাই রে বেলা। মন মাহাজির নাও বাহিও রে, তাড়াতাড়ি বাহিও নৌকা, আকাশেতে নাই রে বেলা। গুরু গুরু ডাকে দেওয়া দাই হবে তো নৌকা বাওয়া, সাজে আকাশ হইয়া গেল কালো রে।
সাজে আকাশ হয়ে গেল কালো রে, মনে মাঝির নাও বাহিও রে, তাড়াতাড়ি বাহিও নৌকা, আকাশেতে নাই রে বেলা। নদীর পানি বিনা মেঘে চলিতেছে অতি বেগে, নদীর পানি বিনা মেঘে চলিতেছে অতি বেগে, পাথর বাসে কি বাসে, পাথর বাসে তল হয়ে যায় শুলারে। উনিশশো ছিয়াশিতে লিখছিলাম এই গজলটা, উনিশশো ছিয়াশি সনে। পাথর বাসে তল হয়ে যায় শুলারে, মনে মাহাজির নাও বাহিও রে, তাড়াতাড়ি বাহিও নৌকা, আকাশেতে নাই রে বেলা। নদীর পানি বিনা মেঘে চলিতেছে অতি বেগে, পাথর বাসে তল হয়ে যায় শুলারে। বন্ধু, এ দেহ তরিটার কথা কইছি, এ দেহ তরিটা সাবধানে চালাইও, এ ছেলে দেহ তরিটারে কাজে লাগাইও। যুবক রে, ও শিয়ালুরের যুবকরা, হরষপুরবাসীরা, ও ধর্মগণি ইউনিয়নের প্রেমিকেরা, যুবক যেই যুবকটা যৌবন কালটারে আল্লাহ রাস্তায় বিলীন করছে, কই করছে? যৌবন কালনা, কোন কালনা? এই যৌবন কালনা আল্লাহর রাস্তায় কি করছে? বিলীন করছে। এই যুবকরা আল্লাহর ওলি হইয়া গেছে। এই যুবকরা আল্লাহর ওলি, এই আল্লাহর ওলি হয়ে গেছে। এখনই সময়, এখনই এই সময়টাকে দিন থাকিতে কিনো তালা, আজকে ওয়াজান নাই শেষ। দিন থাকিতে কিনো তালা, ফিরবু মনে সকাল বেলা। দিন থাকিতে কিনো তালা, ফিরবু মনে সকাল বেলা। পয়সা সারা হাটে গেলে, পয়সা সারা হাটে গেলে না মিলে সদা, হাইরে মাওলা সোনা দন চুয়াই। এ শ্যামপুরে কলের ঘাটে নামের টিকিট হাতে চাই, নইলে মাঝি সারবে না ভাই। নামের টিকিট হাতে চাই, নইলে মাঝি সারবে না ভাই। ভক্তি আশা মুক্তির টিকিট, ভক্তি আশা মুক্তির টিকিট, বলছে মুর্শিদ কিবলায় শ্যামপুরে কলের ঘাটে সোনা দম চুয়াই রে মাওলা, শ্যামপুরে কলের ঘাটে। আজকে সন্ধ্যের বিনিময়ে দুই চারটি কথা কয়ে লাইছি। বাবা ও বাবা, লাল জহুরা মনি মুক্তা তামা লোহা পিতল দস্তা, লাল জহুরা মনি মুক্তা তামা লোহা পিতল দস্তা, তার সাইডে অধিক সস্তা পরশ বিকেরে যায়া কি নরে মন মুর্শিদের দরবারে, যায়া কি নরে মন মুর্শিদ উমা হারো লাগিয়া এ মাও সারলাম বাবা ও সারলাম রে কালা তো হারো লাগিয়া। এই লাখের যৌবন দিলাম, এই লাখের যৌবন দিলাম আমি চোর ও নে কুঞ্জ কে আসিল আমি রালি না মরে নিয়া, এ কুঞ্জ কে এ আসিল রে নূর মুহাম্মদ নাম নিয়া। আগে যদি জানতাম কালা রে কালা প্রেমে রে তোরে জ্বালা, আগে যদি জানতাম কালা রে কালা প্রেমে রে তোরে জ্বালা, কর করে দাম্বি করে দোলা, কর করে আমি থাকি দামে কে এলার কুঞ্জে কে আসিল রে রেজবি সারো বানি রে নিয়া তুমি হইয়া বট করে শাসা আমি হব রে লতা তুমি হইয়া বট করে কালা আমি হব রে লতা লতা হইয়া কেরালে রাখবো লতা হইয়া লতা হইয়া কেরালে রাখবো আমি না দিয়ে বোসারি ইয়ার কুঞ্জে আসিল রে নূর মুহাম্মদ নাম রে নিয়া এ মাও সারলাম বাগা পো সারলাম রে কালা মাও সারলাম বাগা পো সারলাম রে কালা তুমারো লাগিয়া এই লাখের যৌবন দিলাম, এই লাখের যৌবন দিলাম আমি চোর ও নে সপি ইয়ার কুঞ্জে কে আসিল রে রেজবি সারো বানি রে নিয়া। আগে যদি জানতাম কালা রে কালা যাবে রে সারিয়া, তবে কি আর প্রেম করিতাম, তবে কি আর প্রেম করিতাম আমি দুই দিনের লাগি ইয়ার, তবে কি আর প্রেম করিতাম, তবে কি আর প্রেম করিতাম আমি দুই দিনের লাগি ইয়ার। কুঞ্জে আসিল দয়ালে রো বানি রে নিয়া, আমার অল্প না বসের বন্ধু রে, অল্প না বসের বন্ধু রে, আমার শ্যাম চিকন কালার, আমি তোমার বানাই ভরে গলার মালা, আমি তোমার বানাইব গলার মালা রে মুর্শিদ। আমি তোমার বানাইব গলার মালা রে মোহাম্মদ, আমার শ্যাম চিকন কালার, আমি তোমার বানাই ভরে গলার মালা। আশার উৎপত্তি বর্ষে নদী নালা, আশার উৎপত্তি বর্ষে নদী নালা, তোমার সোনে প্রেম করিয়া তোমার সোনে প্রেম করিয়া ঘটল দ্বিগুণ জ্বালা, শ্যাম চিকন কালা আমি তোমার বানাই রে গলার মালা, আমি তোমার রাইতাম গলার মালা রে আমির আলী শ্যাম চিকন কালা রে, আমি তোমার বানাই রে গলার মালা। প্রেম জ্বালা রহ জ্বালাই আমি সহিতে না পারি, তোমার সনে প্রেম করিয়া, তোমার সনে প্রেম করিয়া সালাম করো বাড়ি। শ্যাম চিকন কালা আমি তোমার বানাই করে গলা, আমার অল্প না বসে বন্ধু।
নারায়ে তাকবীর।
মানে ওই ভেক্টর করে আল্লাহ দান করছে, একটা নিয়ামত দান করছে আমাদেরকে, ঠিক না? কি দান করছে? নিয়ামত দান করছে। আমি এ আগেও ছিলাম, এখনো আছি। আসলে যে তারা যে আজকে মাঠে ময়দানে নামছে, আমার জন্য জীবন সার্থক। আমার জীবনটা কি সার্থক? কেননা আজকে আমি যদি বিদায় হয়ে যাই, আমি যদি বিদায় হয়ে যাই, আমার গাঠে গড়ে গড়ে যেমন আমার মহান মুর্শিদ বলছিলেন যে আমি ততদিন তো বিদায় হব না যতদিন পর্যন্ত বাংলার ঘরে ঘরে রেজবি না হবে। কি না হবে? আসলে রেজবি রে দোয়াত ওয়াও এ রেজবি হলো আল্লাহ আল্লাহ রাসূলকে যারা রাজি খুশি রাখতে চায় তাদেরকে রেজবি বলে। যাক, আপনারা আর কষ্ট না, আমার বাবাকে বলবো ইমানি আলোচনা করে আশেকদের মন জয় করার জন্য বহু কষ্ট করেন। আল্লাহ যেন সুন্নিয়তের জন্য দীর্ঘ হায়াত দান করে, কণ্ঠতে যেন আল্লাহ রাব্বুল আলামিন মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি দান হয়, নবীজির নেগাক্রমে যেন আল্লাহ কবুল করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি।